আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ভ্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সরস্বতী পুজো পুজো করব, তোমরা সাথে থেকো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো মা মাকে নিয়ে নিয়েছি চৌকিতে। এবার মা চৌকিতে গঙ্গা জল ছিটিয়ে আসন পেতেছি, মাকে বসিয়ে নিয়েছি। মাকে গঙ্গা জল আর অগরুতি আমার তো ছবি মুছিয়ে নিয়েছি, নিয়ে একটা নতুন হলুদ ওড়না পরিয়ে নিয়েছি। আর এইভাবে দেখো মার সিংহাসনটা সাজিয়েছি, মার চৌকিটা এইভাবে সাজিয়েছি। কেমন লাগছে বলো, কমেন্ট করো। আর ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অনেক অনেক শেয়ার করো, সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমায় ভালোবেসে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। তাহলে আজকে আমি ভিডিওটা শুরু করছি। দেখো আমি সরস্বতী পুজো যেটা মা সম্বন্ধে একটু বলি। সনাতন ধর্মে বিদ্যা সঙ্গীতের দেবী হলেন মা সরস্বতী দেবী, যা শাস্ত্রবিধান অনুসারে মাঘ মাসে শুক্ল পঞ্চমী তিথিতে সরস্বতী পুজোর আয়োজিত হয়। তিথিটি শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। সরস্বতী পুজো দিন শিক্ষা প্রতিষ্ঠান, পুজো মণ্ডপ থেকে শুরু করে বাংলার ঘরে ঘরে অত্যন্ত আনন্দ ও উৎসাহের সাথে সরস্বতী পুজো করা হয়। আমাদের প্রত্যেকের জীবনে সফলতা লাভের জন্যে মা সরস্বতীর কৃপা ও আশীর্বাদ অত্যন্ত প্রয়োজন। মা সরস্বতী বুদ্ধি, বিদ্যা, বাক্য, শিল্পকলা, সঙ্গীতের দেবী। মা সরস্বতী দেবীর প্রিয় রং সাদা ও হলুদ। এই দিন শিশুদের হাতে করিও হয়। আর সরস্বতী পুজোর পরের দিনটাকে শীতল ষষ্ঠী বলে। সরস্বতী পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে পুজো করে তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখো। মাকে তো ছবি, ওই জন্য একটু মুছে টুছে আগে একটু ওড়নাটা পরাতে অসুবিধা হয়, পরিয়ে নিয়েছি, এইভাবে সাজিয়েছি। এবার আমি ধূপ প্রদীপ জ্বেলে নিয়েছি। আর আমি আমার তো সব পুজো হয়ে গেছে, সবেতে গঙ্গা জলে ছিটি, তাও তোমাদের সামনে একটু আচমন করে নিচ্ছি। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাতটা ধুয়ে নিচ্ছি, বিষ্ণু স্মরণ করছি। ওম অপবিত্র পবিত্রবান সর্বাবস্থা গত বিপদ যাস্বারে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। জয়। এইবারে আমি ঘট পাতবো, মাকে মালা পরাবো, সিঁদুর পরাবো, সব দেখাবো। দেখো এইগুলো আমাদের যতজন সদস্য ততগুলো দোয়াত রেখেছি আমরা, বরাবর এই মাটির দোয়াত দিই। আর দোয়াতের মধ্যে দেখো ওই জবের শীষ আছে, খাগের কলম আছে, তারপরে আমের মুকুল দিই আমরা, আর এই কুল দিই, নারকেল কুল। আর ওর মধ্যে এইগুলো আমি তৈরি করে নিয়েছি, দুধ গঙ্গাজল ভেতরে আছে। আর এইটা আমি করে তোমাদের সঙ্গে দেখাবো, তোমাদের শেয়ার করবো। পলাশ ফুল আছে, আমের মুকুল আছে, হ্যাঁ। আর এইখানে ঘট পাতবো সব নিয়েছি, আমি তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, মাকে তো মুছে নিয়েছি আমি, তাহলে মাকে একটু সিঁদুর পরিয়ে নিচ্ছি।
জয় মা সরস্বতী। আচ্ছা, মাকে একটু এইটাকেও হলুদ আর হলুদ কাঁচা হলুদ দিতে হয় তো, একটু কাঁচা হলুদের তিলক টিপ দিয়ে দিলাম। আর মা তো সাদা চন্দন পছন্দ করেন, মাকে একটু সাদা চন্দনেরও তিলক দিলাম। এইবার আমি সব গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আমি তাও একটু গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি সবেতে। হুম, আর একটু চন্দন ছিটিয়ে নিচ্ছি সবেতে। আচ্ছা, মাকে আগে মালাটা পরিয়ে নিই। জয় মা, মালা পরিয়ে নিলাম। এইবার আমি একটু এই ঘিয়ের প্রদীপটা জ্বেলে নিচ্ছি। মা সরস্বতীর উদ্দেশ্যে আমি ঘিয়ের প্রদীপটা জ্বেলে নিচ্ছি। আর ওদিকে তেলে সর্ষের তেলে প্রদীপ জ্বেলেছি, আর মাকে একটু বরণ করে নিচ্ছি। জয় মা সরস্বতী। এখানে রাখছি। আচ্ছা, মাকে মার আলতা সিঁদুর শাঁখা পলা লোয়া মাকে দিচ্ছি। জয় মা। আমি এবারে ঘরটা পেতে নিচ্ছি, তারপর আমি মার চরণে ফুল টুল দেবো, সব দেখাবো। আচ্ছা, আমি এই মাটিটা নিচে দেখো আমি আলপনা দিয়ে নিয়েছি। আর দেখো মাটিটা আমি একটু বড় মাটি নিয়েছি, ডাবের তো যদি উল্টে যায় ওই জন্য একটুখানি বড় করে মাটি নিয়েছি। আমি মাটিটা এরকম করে তৈরি করে নিয়েছি। আচ্ছা, আমি এবারে এই ঘরটা এঁকে নিচ্ছি, মঙ্গল চিহ্ন এঁকে নিচ্ছি। এই দেখো এরকম করে মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি। আর পাঁচটা টিপ দিয়ে দিচ্ছি এখানে, এই এঁকে নিয়েছি। এইবারে মাটিতে ঘট বসাতে নেই। আর এইগুলো বেজোড় আমের পল্লব নিতে, আমি আগে এটা আমের পল্লবে সিঁদুর দিই, তারপর আমি ঘরটা আবার দেখাচ্ছি। হ্যাঁ, এগারোটা আছে, আমি একটু সিঁদুর দিয়ে নিয়ে আবার তোমাদের দেখাচ্ছি। এটা না হাতে সিঁদুর লেগে আছে তো একবারে এটা করে নিচ্ছি।
এগারোটা আছে। হ্যাঁ, এই সিঁদুর পরে নিলাম। আচ্ছা, এবারে ডাবটাও এঁকে নিই, সিঁদুর পরা আছে যখন হাতে, ডাবটা এরম মঙ্গল চিহ্ন এঁকে নিতে হবে। একইভাবে সিঁদুর দিয়ে এই এঁকে নিলাম। আর এই যে এখানে এই শীষটাতে সিঁদুর লাগিয়ে দিতে হবে। হয়ে গেল। এইবারে আমি চন্দন দেব একটু। এই আমের পল্লবে আমরা একটুখানি চন্দন দিই, আর বেজর লাগা, বেজর দেবে। হ্যাঁ, তোমরা যখনই পাঁচটা সাতটা এরকম দিতে পারো। আমাদের আবার একটু মানে সিঁদুর দিলে আমাদের একটু চন্দন এখানে দিতে হবে, ওই জন্য আমরা একটু চন্দন, আমাদের যেটা নিয়ম আর কি, আমরা সেটাই করি। আমাদের ঠাকুরমশাই আর কি যখন পুজো করতে করে অন্যান্য পুজো সেগুলো এরম বলে যে এরম করে করো। আর অনেকে শুধু সিঁদুরও দেয়, সেটা দিলেও ভুল না, সেটাও তোমরা দিতে পারো। এটা হয়ে গেল কমপ্লিট। এবার জল দেবো। দেখো ঘট ভর্তি করে জল দিতে হবে। জল ঘট ভর্তি করে জল দিলাম। আর এতে এই একটা আমি সুপুরি দেবো, এই যে একটা সুপুরি আর একটা হরিতকি দেবো। এই এখানে এই ঘট বসাবো, পঞ্চশস্য ছড়িয়ে দিচ্ছি, পঞ্চশস্য দিয়ে দিলাম। আর এই যে পঞ্চগুড়ি, পঞ্চগুড়ি একটু একটু করে দিতে হবে। তো পঞ্চগুড়ি পাঁচ রকমের রং আছে, এগুলো দিতে হবে। পঞ্চরত্ন দেয়, আমরা খালি পঞ্চগুড়ি দিই। এই পঞ্চগুড়ি দিয়ে এই করে এইবারে আমি ঘরটা বসাচ্ছি। হ্যাঁ, উ উ একটু উলুধ্বনি দিয়ে ঘরটা বসাতে হবে। এবার আমের পল্লবটা দিয়ে দিলাম। আজকে আমরা পান টান বেলপাতা কিছু না, শুধু আমের পল্লবের ওপর ঘরটা বসাতে হবে। আর ওর মধ্যে হরিতকি দিলাম। এবার ঘটের ঘট আচ্ছাদন দিতে হবে। আমি একটা গামছা দিচ্ছি, একটা গামছা ঘট আচ্ছাদন দেওয়ার জন্য একটা গামছা দিলাম, আর একটা চাঁদমালা দিলাম। আর সরস্বতী পুজোয় তো সরস্বতী মার বাসন্ত রং পছন্দ, হলুদ রং, বসন্ত পঞ্চমী, সেই জন্যে আমি একটা হলুদ পেয়েছি, দেখো এইটা নিয়ে এসেছি, এটা দিয়েছি। আর আমার গণেশেরকে পুজো করি, গণেশের সামনে পৈতে দেয়া থাকে, আমি ওই জন্য পৈতে দিলাম না। যাদের গণেশের কাছে পৈতে দেয়া নেই, দাওনি, তারা ঘটের ওপর পৈতে দেবে। তাহলে আমার ঘরটা পাতা তোমরা দেখলে। আর এখানে দেখো পান শাক জলে ফুল টুল দিয়ে বসিয়ে নিয়েছি। আচ্ছা, এইবারে আমি গণেশ গণেশের পুজো তো আগে পঞ্চদেবতা গণেশের পুজো আগে করে নিতে হয়, সেই জন্য আমি আগে গণেশের পুজো করে নিচ্ছি, পঞ্চদেবতার পুজো। ওম গান গান চাঁদি পঞ্চদেবতা ভৈ নমঃ। ফুল রাখলাম। এবার মা সরস্বতীর উদ্দেশ্যে একটু ফুল দিচ্ছি, ফুল বেলপাতা আর ফুল বেলপাতা দুর্বা নিয়ে মা সরস্বতীর উদ্দেশ্যে ঘটে দিচ্ছি। ওম ঐং সরস্বত্যৈ নমঃ। এবার দিলাম, তাহলে আমার ঘরটা পাতা কমপ্লিট হলো। এবার মা মার চরণে ফুল দেবো, সাদা ফুল দেবো। ওম ঐং সরস্বত্যৈ নমঃ। ওম ঐং সরস্বত্যৈ নমঃ। দেখো আমার গাছে গোলাপটা আজকে ফুটেছে, মা সাদা পছন্দ করে, দেখো কি সুন্দর সাদা গোলাপ। আমি এইখানটা দিলাম সাদা গোলাপ।
আর একটাও সাদা আছে, এটাও মাকে চরণে দিচ্ছি। ওং ঐং সরস্বত্যৈ নমঃ। তাহলে আমার এটা কমপ্লিট হয়ে গেল। তোমার চরণে ফুল দেওয়া ঘট পাতা তোমাদের দেখালাম। আচ্ছা, ঘটে একটু ফুল দিয়ে দেখাবো। আর মার হাতে একটু চাঁদমালা, আর একটা দেখো এই হলুদ রঙের, মাকে একটু চাঁদমালা দিলাম। আর ঘরটা একটুখানি সাজিয়ে নিচ্ছি, ঘরটা একটু সাজিয়ে নিই। আচ্ছা, আমি মার বাউন বাউনে একটুখানি চন্দন দিলাম, একটু হলুদ দিলাম, সাজিয়ে নিলাম। মার বিনাতে একটু হলুদ দিয়ে চন্দন দিলাম, একটু হলুদ দিলাম। তাহলে ঘরটা একটা মালা দেবো, ঘটে একটা মালা দেবো। ঘরটাকে একটা মালা দিয়ে সাজিয়ে দিলাম। এইবারে এই ফুলগুলো, এই দেখো একটা খাতা পেন, এগুলো আমি লিখি টিখি, এই সবার পেন দিয়েছে। আর সবেতে একটু ফুল দিচ্ছি, আলতা সিঁদুর আছে, এখানে দোয়াত আছে, এগুলো সব আমি তৈরি হয়ে গেছে। এগুলো দোয়াতে একটু ফুল দিলাম, প্রদীপে একটু ফুল দিচ্ছি। এইবার তোমাদের আমি এটা দোয়াতটা তৈরি করাটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই দেখো দোয়াত, দোয়াতের মধ্যে এই দেখো দুধ আছে, এই যে দুধ দিচ্ছি, দোয়াতের মধ্যে দুধ দিলাম। এবার একটু গঙ্গা জল দিতে হবে, গঙ্গা জল দিয়ে দোয়াতটা পূর্ণ করে দিলাম। এইবার এই যে খাগের কলম, এই পেনের নিপটা তো এই ভেতর দিকে দিতে হবে। এটা যবের শীষ, আর এইটা আমের মুকুল। আমাদের এইগুলো এগুলো দেয়, সেই জন্য আমরা এইটাই দিচ্ছি। আর এই যে কুল, বোটা শুদ্ধ কুল, এইভাবে সাজাতে হবে। এইভাবে আমি একটা একটা আমি এইখানটা দিলাম। আর এইগুলো আমাদের বাড়ির যতজন সদস্য সবার জন্যে আনা হয়েছে এটা।
তাহলে আমি এবারে প্রসাদ দেবো। আর এ দেখো মাকে একটু মঙ্গল অর্ঘ্য দিতে হয়, কাঁচা হলুদ দিয়েছি, এমনি যে কোনো হলুদ দিলেই হবে, সুপারি, একটা কয়েন, একটু চাল, একটা পান। আর দেখো মার জন্যে এইরকম একটু ফল বানিয়েছি, এই ফলটা একটু মার জন্যে দিয়ে করেছি, দিচ্ছি মাকে। আর এটা গোটা ফল রেখেছি পাঁচ রকমের। আর এই মিষ্টি দই রেখেছি মার জন্যে, দইটা একটু দিতে হয়, চিড়ে মুরগি দিয়েছি তো। আর এটা পঞ্চদেবতার জন্য নৈবেদ্য করেছি। আর আমাদের একটা পান সেজে দিতে হয়, একটু পান সেজে দিয়েছি, আর সব রকম ফল দিয়ে। আর চিড়ে মুড়ি খই বাতাসা দুরকম এটাও দিতে হয়, এটা দিয়েছি। একটু জল। এবার ফল সব প্রসাদে একটু ফুল দিয়ে দিই, ও জলে দিই একটু। মাকে বলতে হয় প্রসাদ গ্রহণ করো, পুজোয় ভুল দোষ ত্রুটি হলে ক্ষমা করো, তুমি আমার প্রসাদ গ্রহণ করো, পুজো গ্রহণ করো। জয়। এইবারে আমি অঞ্জলি দেবো। অনেক বড় তো, আমি একবার দিচ্ছি আর তিন দুবার মনে মনে দিই। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তার হারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে বৈব চ এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। জয় মা। আমি এই তিনবার দিতে হয় আর দুবার মনে মনে দিচ্ছি।
এবার প্রণাম মন্ত্র বলছি। নমো সরস্বতী মহাভাগে বিদ্যা কমল লোচনে বিশ্বরূপ বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তার হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। জয় মা, জয় মা সরস্বতী। এবার আমি আরতি করে নিচ্ছি। এটা কর্পূর দিয়ে আরতি করছি। জয় মা। এটা সর্ষের তেলের প্রদীপ। জয় মা, জয় মা সরস্বতী। তাহলে তোমাদের সঙ্গে সব শেয়ার করলাম, মাকে সাজানো, ঘট পাতা, দোয়াত পাতা, প্রসাদ দেওয়া, আরতি, পুষ্পাঞ্জলি, প্রণাম মন্ত্র। এইবার শাক বাজিয়ে আমার পুজো সম্পন্ন করব। শাকটা বাজিয়ে তোমাদের সঙ্গে সব শেয়ার করলাম, ঘরোয়া পদ্ধতি পুজো করে দেখালাম। কেমন লাগলো তোমাদের কমেন্ট করে বলো, অনেক অনেক কমেন্ট করো। আজকে এই পর্যন্ত, আবার নতুন আরেকটি ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। জয় মা সরস্বতী মা, জয়।